মাছ ধরার সবচাইতে আদিম ও প্রাচীন পদ্ধতি হচ্ছে ঝাইল দিয়ে মাছ ধরা। আজকের আমরা আমাদের খালে আসলাম ঝাইলের মাছ ধরতে। এই ঝাইলে মূলত কোরাল মাছ এবং বোয়াল মাছ বেশি পাওয়া যায়। আজকের আমরা কী মাছ পাই এই ঝাইলে তা আপনাদের দেখাবো। আশা করছি আপনারা ভিডিও জুড়ে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। শুরুতে গড়া জাল দিয়ে জাইল আটকানোর জন্য প্রাথমিক যে কাজ, সেজন্য আমরা জাল নিয়ে খালের ভিতরে নামলাম। এই খাল মূলত জোয়ার বাটার খাল। জোয়ারের সময় সম্পূর্ণ খাল তলিয়ে যায় এবং ভাটায় শুকিয়ে যায়। এই খালের দুই প্রান্তে আছে দুই নদী, এক প্রান্তে বিষখালী নদী আর এক প্রান্তে বলেশ্বর নদী। এর কারণে এই খালের ভিতরে প্রচুর মাছ থাকে। তো কালের বিবর্তনে এখন আর তেমন দেখা যায় না মানুষজনকে এইভাবে ঝাইল দিয়ে খালের ভিতরে মাছ ধরতে। আমাদের এখানে গুটি কয়েক এখনো মানুষ আছে যারা এই খালে ঝাইল দিয়ে বা ঝাউ দিয়ে এখনো মাছ ধরে। ঝাউ শব্দ হচ্ছে একটা আঞ্চলিক শব্দ। ঝাউ আর ঝাইল মূলত একই জিনিস। গড়াজাল দিয়ে ইতিমধ্যে ঝাইল আটকানো হয়ে গেছে। এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। ঝাইলের অনেকগুলি ঠালপালা ভিতরে দেওয়া আছে। ঠালপালা যত বেশি দেওয়া হয় মাছও তত বেশি থাকে। বিশেষ করে তেঁতুল গাছের যে ঠাল বেশি দেওয়া হয় এবং নারিকেল গাছের যে ছড়ি আছে সেগুলিও দেওয়া হয়। তাছাড়া পাশ টনি কঞ্চি এগুলো আটি বেঁধে তারপরে দেওয়া হয় জাইলের ভিতরে। গলদা চিংড়ি তাতে বেশি থাকে। যাই হোক, আমরা আমাদের জাইলের ঠালপালাগুলো উপরের দিকে তুলতে এসি। দেখা যাক শেষ পর্যন্ত আমরা কি মাছ পাই। আশা করছি আপনারা ভিডিও জুড়ে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এ ধরনের দৃশ্য আসলে গ্রাম বাংলায় এখন আর বেশি একটা চোখে পড়ে না। আগেকার দিনে মানুষ এরকমের ঝাইলের ভিতরে মাছ ধরতো এবং ব্যাপক পরিমাণে মাছও পাইতো। আগের চাইতে মাছও এখন অনেক কমে গেছে, যার কারণে এরকমের খালে বিলে মাছ ধরার যে দৃশ্য সেটাও এখন আর বেশি একটা চোখে পড়ে না। আমাদের গ্রামে এখনো বেশ কিছু মানুষজন আছে যারা এই পদ্ধতিতে এখনো জোয়ার বাটার খালে মাছ ধরে। ইতিমধ্যে জাইলের ভিতরে যে ঠালপালা ছিল তা উঠানো শেষ হয়ে গেছে।
মাছে লাভ দেয়
এখন মাছ ধরার যে মূল কার্যক্রম সেটা শুরু হবে।
বুড়ি
তো দেখা যাক, মাছ ধরার জন্য কিন্তু ইতিমধ্যে হাত দিয়ে হাতানো শুরু করা হইলো।
লাভ দেয় পুঁটি মাছ।
ওদিকে আবার ডুব দিছে, এই ডুব এই মাছে লাফ দিছে, মাছ লাফ দিছে, এদিকে কিন্তু ওই মাছ ধরেই ফেললো।
ও কোরাল কোরাল কোরাল
দেখেন বন্ধুরা, ওই যে মাছ হয়তো বা কি মাছ, এটা কোরাল মাছ। এটা কোরাল মাছ পাইলো, বেশ মোটামুটি ভালো সাইজের কোরাল মাছ।
কোরাল মাছ
এগুলি নদীর কোরাল, জোয়ারের সময় খালের ভিতরে প্রবেশ করে, ভাটায় আবার নামিয়ে যায়।
কোরাল মাছ
তার আগে কিন্তু এই যে জাইলের ভিতর থেকে সেই মাছটা ধরা হলো।
সব পাতিলে ডাইরেক্ট পাতিলে।
তো দেখা যাক, শুরুতে আমরা কিন্তু একটা কোরাল মাছ পাইলাম, এরপরে হয়তোবা বোয়াল মাছও পাওয়া যাবে। এই যে দেখেন কোরাল মাছ, নদীর কোরাল, একদম সাদা ধবধবে ফ্রেশ তাজা কোরাল মাছ। আসলে নদীর মাছের চাহিদা সবসময় বেশি থাকে। দেখা যাক শেষ পর্যন্ত আরও কি মাছ জাইলের ভিতরে পাওয়া যায়। আমাদের চেষ্টা কিন্তু অব্যাহত আছে। এইবার কিন্তু খেপলা জাল বা জাকি জাল দিয়ে খেয়াও দেওয়া হইলো। দেখা যাক জালে এইবার কি মাছ আসে। আমরা অপেক্ষারত জালে কি মাছ আসে সেই জন্য। দেখা যাক কোনো মাছ আসছে কিনা। না, জালে কোনো মাছ আসে না। আসলে মূলত জাইলের ভিতরে মাছ জাকি জাল দিয়ে সহজে ধরা যায় না। এই মাছ ধরতে হলে মূলত ডুব দিয়ে হাত দিয়ে ধরতে হয়। যারা ডুব দিয়ে মাছ ধরতে পারদর্শী তারাই কেবল দেখা যায় যে এই ঝাইল দিয়ে তারপরে মাছ ধরে। তো আমাদের এখানে যারা আছে তারা কিন্তু সবাই ডুব দিয়ে মাছ ধরতে খুবই পারদর্শী এবং অভিজ্ঞ, যার কারণে আমরা মূলত এই জোয়ার বাটার খালে সবসময় ঝাইল দিই। এদিকে আবার ওমর কি মাছ জানি একটা ঠেকলো, যার জন্য হাত দিয়ে দেখাইলো যে এতটুকু সাইজের মাছ পানিতে আছে বা ধরছিল, ছুইটে গেছে।
বোয়াল মাছটা গেল কি করে জাল কতগুলি জাল জাগাই নিয়ে।
তো আমাদের মাছ ধরারও চেষ্টা কিন্তু এখনো অব্যাহত। এই যে দেখেন গলদা চিংড়ি, নদীর গলদা চিংড়ি মাছ। দর্শক বন্ধুরা, আজকের আমরা তেমন একটা মাছ পাইলাম না, শুধুমাত্র একটা কোরাল মাছ এবং একটা সরপুটি ও একটা গলদা চিংড়ি পাইলাম। আশা করছিলাম আজকের অনেক মাছ পাওয়া যাবে, কিন্তু শেষ পর্যন্ত অনেক মাছ পাইলাম না। আজকের ভিডিও এ পর্যন্ত।
কোরাল থাকলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।